তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটি হচ্ছে চতুর্থ অধ্যায়ের 2025 সালের বই, পৃষ্ঠা হচ্ছে 39। তো 39 পৃষ্ঠার আজকে সমাধান করব আমরা। এই টিক চিহ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। তো এখানে টিক চিহ্ন আছে 1 থেকে 2টি এবং সংক্ষিপ্ত প্রশ্ন আছে 4টি ও বর্ণনামূলক প্রশ্ন আছে 2টি। তো এগুলো সমাধানের পর সমাধান করব আমরা পঞ্চম অধ্যায়। তো পঞ্চম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, কারণ 2025 সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলেই আপলোড করা হয়। তো ভিডিওটি শুরু করা যাক। তো এখানে ক নাম্বার আছে সঠিক উত্তরের পাশে টিকচিহ্ন দিই। তো সঠিক উত্তরের পাশে টিকচিহ্ন দিই। একে আছে একুশের গান কে রচনা করেন? তো ক কাজী নজরুল ইসলাম, খ রবীন্দ্রনাথ ঠাকুর, গ শামসুর রহমান, ঘ আব্দুল গফফার চৌধুরী। তাহলে সঠিক উত্তর হবে ঘ আব্দুল গফফার চৌধুরী। তো আমাদের 1 নম্বর কমপ্লিট। এখন আমরা 2 নম্বরে যাব। 2 নম্বরে আছে আমাদের মুক্তিযুদ্ধ কবে শুরু হয়েছিল? ক 21শে ফেব্রুয়ারি, খ 25শে মার্চ, গ 26শে মার্চ, ঘ 16ই ডিসেম্বর। তাহলে সঠিক উত্তর হবে 26শে মার্চ। তাহলে আমাদের টিক চিহ্ন কমপ্লিট। এখন আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্নে। সংক্ষিপ্ত প্রশ্ন আছে 4টি। 1, শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আমি কি করব? 2, কালরাত বলতে কি বোঝায়? 3, মুক্তিবাহিনী কেন গঠিত হয়েছিল? 4, পাকিস্তানি বাহিনী কখন আত্মসমর্পণ করেছিল? তাহলে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখে নেব। প্রথমে 1 নম্বরের উত্তর দেখব। তো আমরা সরাসরি উত্তর দেখি। এই হচ্ছে উত্তর। শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আমি কি করব? উত্তর, শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আমি শহীদ দিবসে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবো। পাশাপাশি তারা যে উদ্দেশ্যে জীবন দিয়েছেন তার মর্যাদা রক্ষার চেষ্টা করব। 2 নম্বর, কালরাত বলতে কি বোঝায়? উত্তর, 1971 সালের ২৫শে মার্চ রাতে পাকিস্তানি বাহিনী এদেশের বহু ছাত্র, শিক্ষক, পুলিশ, ইপিআর সদস্য ও সাধারণ মানুষকে নির্মমভাবে হত্যা করে। কালরাত বলতে এ রাতকেই বোঝায়। এখন ৩ নম্বরে আছে, মুক্তিবাহিনী কেন গঠিত হয়েছিল? উত্তর, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের জন্য মুক্তিবাহিনী গঠিত হয়েছিল। ৪. পাকিস্তানি বাহিনী কখন আত্মসমর্পণ করেছিল? উত্তর, ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে। তো এখন আছে গ নম্বরে বর্ণনামূলক প্রশ্ন ১ থেকে ২টি। ১ নম্বরে আছে, ভাষা আন্দোলন কেন হয়েছিল তা বর্ণনা করো। ২. আমরা বিদ্যালয়ে কিভাবে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করি তার একটি পরিকল্পনা করি। তাহলে আমরা উত্তরটি দেখে নিই। ১ নম্বর উত্তর, বাংলাদেশকে রাষ্ট্রভাষা করার দাবিতে ভাষা আন্দোলন হয়েছিল। ১৯৪৭ সালে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়। এটি পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান অংশে বিভক্ত ছিল। পাকিস্তানের মোট জনসংখ্যার বেশিরভাগ মাতৃভাষা ছিল যারা পূর্ব পাকিস্তানে বাস করত, কিন্তু পাকিস্তানের শাসকরা পশ্চিম পাকিস্তানের উর্দুকে রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত নেয়। ফলে ১৯৪৮ সালে পূর্ব পাকিস্তানের জনগণ বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি করে। পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সভায় উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার ঘোষণা দেন। ছাত্র সমাজ এর প্রতিবাদ করে। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি তারা রাষ্ট্রভাষা বাংলা চাই দাবিতে ঢাকার রাজপথে মিছিল বের করে। মিছিলে পুলিশ গুলি চালালে শহীদ হন সালাম, বরকত, রফিক, জব্বার সহ আরও অনেকে। ভাষা আন্দোলনের ফলাফল হিসেবে ১৯৫৬ সালে বাংলা ও উর্দু উভয় ভাষাই পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি লাভ করে। ২ নম্বর উত্তর, আমরা বিদ্যালয়ে কিভাবে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করব তার একটি পরিকল্পনা করি। উত্তর, ২১শে ফেব্রুয়ারিতে আমরা ক সারিতে প্রাথমিক বিদ্যালয়ে যেভাবে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করব তার পরিকল্পনা হলো, সকাল ৭টা বিদ্যালয়ের সকল শিক্ষক ও শিক্ষার্থী ফুল নিয়ে বিদ্যালয়ের মাঠে হাজির হবে।
সকাল 7টা থেকে 15 শিক্ষকদের নেতৃত্বে শিক্ষার্থীরা বিদ্যালয়ের অদূরে অবস্থিত ক এলাকার কেন্দ্রীয় শহীদ মিনারের উদ্দেশ্যে খালি পায়ে হেঁটে প্রভাত ফেরিতে বের হবে। এ সময় সকলে আমরা ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারির গানটি গাইবে। সকাল 7:30 ক কেন্দ্রীয় শহীদ মিনারে সকলে ফুল নিয়ে শ্রদ্ধা জানাবে। এরপর শিক্ষকদের নির্দেশনা মেনে সবাই বিদ্যালয়ে ফিরে আসবে। সকাল 8টা বিদ্যালয়ের ভাষা আন্দোলন নিয়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সকাল 8:45 ভাষা আন্দোলন নিয়ে রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সকাল 9:45 সহযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ ও শহীদদের জন্য দোয়া অনুষ্ঠিত হবে। তো এই ছিল হচ্ছে আমাদের 2 নম্বরের সমাধান। তো 2 নম্বরের সমাধান। এখন আমরা চতুর্থ অধ্যায়ের এই প্রশ্নগুলো কমপ্লিট। তো এখন 15 অধ্যায় 5 অধ্যায়ের ভিডিও করব। তো পঞ্চম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো সাবস্ক্রাইব my channel.